হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, এই ঠান্ডাতে মোটামুটি আছি। তো ব্লগটা শুরু করছি, এখন বাজে বারোটা। বারোটা থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো কেন দেরি হলো সকাল থেকে বলো তো? সকাল থেকে আজকে এত কাজের চাপ ছিল, রান্নাবান্না তো করেইছি, রান্না না করলে খাবো কি, রান্নাবান্না তো হয়েইছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। হাঁপাচ্ছি, ওপর নিচ করতে করতে না বড্ড কষ্ট হয়ে যায়, হাঁপিয়ে গেছি পুরো একবারে। ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ করতে হয় সকাল থেকে, জানো তো। আর আরও কী বলতো, এক লেভেলে হলে তো হয়ে যায়, ওপর নিচ করতে করতে না আমার দম আরও বেরিয়ে যায়। তো এখন এই মাত্র দাদাভাই বেরিয়ে গেল কাজে, ওকে রেডি করতে করতে সময় চলে যায়। তারপরে মেশিনে কাচতে দিলাম, সেই কাঁচাগুলো ওকে বললাম মেলে দিয়ে এসো। আমি মেশিনটা মুছে, যখনই মেশিনে কাচি না তখন একটু মেশিনটা মুছে দিই গা ফাগুলো। কেন বলতো, আমি তো আগে থেকে ভিজিয়ে রাখি বাইরে, ভিজিয়ে তারপরে মেশিনে দিই আমি। তো ভিজিয়ে যখনই মেশিনে দিচ্ছি তখন তো সেই জলগুলো মেশিনের গায়ে গায়ে পড়ে, সার্ফের জলগুলো দাগ পড়ে যায়। মেশিনটা না মুছে রাখলে না দাগ পড়ে যাবে, ওই জন্য মেশিনটা মুছে ভালো করে চাপা টাপা দিয়ে রাখি। দেরি হয়ে যাচ্ছিলো বলে ওকে বললাম আমি এই কাজটা করে তুমি তখন ছাদে গিয়ে কটা জিনিস মেলে দিয়ে এসো। ওই মেলে মেলে দিল। এখন যাবো ছাদে, কটা সবজি নিয়ে এসেছি, কাটা কিছু আছে আর কিছু কাটবো, বেশি কিছু কাটবো না, কাটা আছে অনেকটাই। তো চলো আগে ছাদে যাই, ছাদে গিয়ে দেখি দাদাভাই কীভাবে মেলেছে। তো চলো ছাদে যাওয়া যাক। এই দেখো ঠাকুর, ঠাকুরটা সকালবেলাও পুজো করে বলে তা অনেকটা শান্তি জানো। চলো লাইটটা অফ করি। এই ঘরের লাইট জ্বালাই, ছাদের লাইট তো ধরানোই আছে, সিঁড়ির লাইটটা। ওপরে চলো, ওপরে যাই। বাবা রোদে দাঁড়িয়েছিলাম, ওই মেশিনের কাঁচাটা হচ্ছিল ততক্ষণ, প্রচণ্ড। ওপরে আসলে বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা থাকে, ভাল লাগে। এই দেখো মেলেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, সব মেলে দিয়ে গেছে, শুকিয়েও গেছে, শুকিয়েও গেছে। এই কম্বলটা লেপটা দেওয়া ছিল, লেপটাও তুলে রেখে গেছে। লেপটা প্রচণ্ড ভারী তো আমি নামাতে পারি না, লেপটা তুলে দিয়েছিল। এবার ও কম্বলটা থাক, কম্বলটা উল্টে পাল্টে খাওয়াবো রোদ। শীতকালে তো আর একটু রোদে দাঁড়াতে ভালো লাগে, তাই না বলো? একটু রোদ খেয়ে নিই সোয়েটারটাকে না এপাশে রোদে দিয়ে একটুখানি।
এখনো পর্যন্ত হাঁপাচ্ছি। তো চলো পরে আসছি, দেখি কি করি কাজ টুকিটাকি, সারাদিনের কাজ শেয়ার করবো টুকিটাকি। দাদা ভাই নাকি ফিরতে রাত হবে বলে গেল, রাত হবে, ও যাবে কোথাও কেন যাবে দূরে কোথাও, ওই জন্য রাত হবে আসতে। আমি বলছি ঠিক আছে। আসলে কী বলতো, সন্ধেবেলার পর থেকে না মনে হয় যেন ও থাকলে একটু ভালো হয়, ও তাড়াতাড়ি আসলে ভালো হয়, এরকমই মনে হয়। হ্যাঁ, কাজের জন্য বলি না, যখন কাজ শেষ হবে তখনই আসবে, খালি খবরটা নিই কে কোথায় আছে, ব্যাস তাহলেই আমার শান্তি। তো চলো পরে আসছি আবার। দেখো কি কি কাটলাম, কিছু কাটিনি সেরকম। এটা কেটেছি হয়তো কি বলতো, পালং শাকটা কোচানো আছে, সেই সবজি পালং শাকের ঘন্ট করবো বলে, মূলো, শিম, কুমড়ো, আলু এইটা। আর এটা হচ্ছে ওই আলু আর একটু ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, বাঁধাকপি করবো, আর একটু পনির আছে বললাম না, পনিরের তরকারি করবো সেটার জন্য। এইখানে দেখো কিছু গাজর আমি কুচিয়ে রাখলাম, যদি কিছু কাজে লাগে সকালের টিফিনে সেটা করে রাখলাম। এই কাটলাম ব্যাস, আর কিছু কাটিনি। দেখো ওপরে কাজ করতে করতে না নিচে এসে আগে খেতে বসে গেছি গো ভাত নিয়ে। আমি মানে এত খিদে পেয়েছি আমার আর কথা বলার ক্ষমতা নেই। বেজে গেছে আড়াইটে, পৌনে তিনটে বাজে। আমি যখন ভাতটা খাচ্ছি না তখন বাজে পৌনে তিনটে বাজে। মানে এত সারাদিনে ওপর নিচ হয় না, আমার খাবার কোথায় হজম হয়ে যায়। তা আমার এত খিদে পেয়ে গেছিলো। আর আমি দুপুরবেলা একা থাকলে বাড়িতে এভাবে থালায় বসে নিয়েই হাতে করে সোফায় বসে খেয়ে নিই। ও থাকলে না একসাথে দুজনে মিলে সোফায় বসে টেবিলটা টেনে নিয়ে খাই, নাহলে মাটিতে বসে দুজনেও খাই। তো আমি দেখো খেয়ে নিচ্ছি, আর টিভিটা অন করা আছে, টিভিটা দেখছি। টিভিতে যেন কী সিরিয়াল হচ্ছিলো, দাঁড়াও, টিভিতে হচ্ছিলো, আসলে আমি পরে ভয়েস দিচ্ছি তো। টিভিতে হচ্ছে হচ্ছে ওই সাধক রামপ্রসাদ মনে হয়, না না রামপ্রসাদ তো, হ্যাঁ রামপ্রসাদ মনে হয় হচ্ছে, হ্যাঁ ওটাই হচ্ছিলো, দেখছিলাম টিভিতে আর খাচ্ছি। আমার টিভির থেকে বেশি খাবার দিকে নজর, কেন প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আমি থাকতে পারছিলাম না। কেন আবার খেয়ে দিই, আবার ওপরে কিছু জিনিস নামাবো, নামিয়ে একবারে তারপরে শোবো আমি বিছনায়। তো চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে নিয়ে ঘরে চলে এসেছি। তো এবার আমি একটু শোবো গো, আর শরীরটা বইছে না, ভালো লাগে না, একটু না শুলে ভালো লাগবে না। একটু কাশির সিরাপটা খাবো। সিরাপটা খাচ্ছি কেন, একটু খুসখুস খুসখুস ভাব হচ্ছে, সেটা একটু কমেছে, মানে অল্প থাকতে কমিয়ে নিচ্ছি, কেন বেশি বাড়াবাড়ি হয়ে গেলে না আমার আবার কমতে চায় না সহজে। ওই জন্য একটু সিরাপটা খেয়ে একটু চোখের পাতাটা বন্ধ করবো। তোমাদের সাথে দেখা হচ্ছে ওই ওই বেলা, সন্ধেবেলা, যখন পুজো পুজো টুজো করবো তখন দেখা হবে। সন্ধেবেলা আজকে অনেক কাজ আছে আমার, তো চলো সন্ধেবেলাও দেখা হচ্ছে, একটু রেস্ট নিয়ে নিই আমি। এখন সন্ধেবেলা, তো সন্ধে হয়ে গেছে, তা আমি সন্ধে দেবো এবার ঘরে। তো চলো সন্ধেটা ঠাকুরের দিয়ে নিই। দেখো আমি নাইটি চেঞ্জ করে নিয়েছি, হাত মুখ ধুয়ে চলেও এসেছি। একটু শুয়েছিলাম তো তখন তোমাদের বললাম না, আমি একটু ঘুমিয়ে পড়েছি গো। আর কাশির সিরাপটা খেয়ে শুলে একটু ঘুম চলেই আসে, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম পড়েছি। আর কী বলতো, ঘুম ভাঙতো না, দাদাভাই ফোন করাতে ঘুমটা ভেঙে গেল ফট করে। তো চলো সন্ধেটা দিয়ে নিই। ঠাকুরের বাটায় বাটায় নকুলদানা দিয়ে দিচ্ছি।
দেখো কাঁসর বাজিয়ে নিচ্ছি, কাঁসর বাজিয়ে শঙ্খ বাজিয়ে আমি সন্ধে দিলাম। একবারে আমি পুজো করিই নি, সন্ধে দিয়ে একবারে পুজোটা করেই নি। পুজো করে নিই, বাটাটা তুলবো না, একটু পরে বাটা তুলি আমি। আমি যখনই পুজো করি তখন মানে সঙ্গে সঙ্গে বাটা তুলি না, একটু পরে তুলি বাটাটা। চলো পরে আসছি। দেখো ঠ সব ঠাকুরকে মানে চাপা দিয়ে দিয়েছি, সব চাপা দিয়ে দিয়েছি শীতের, সবাইকে দিয়েছি চাপা। এবার গোপালের খাটটা তুলবো। গোপালকেও একটা পাতলা কম্বল আছে, পাতলা না এটা ঠিকই আছে কম্বলটা, কম্বলটা চাপা দিয়ে শুয়ে দিয়েছি ঠাকুরকে। ব্যাস হয়ে গেছে। এবার পর্দা টেনে দেবো, পর্দা টেনে লাইট অফ করে দেবো, ব্যাস। লাইটটাকে অফ করে দিলাম। এই দেখো ঠাকুরের ফুল তুলবো, এই বাসনগুলোকে মাজবো। ঠাকুরের বাসনটা একটু পরে মাজছি, আগে না আমি চুলটা বেঁধে নিই। চুলটা এখন যদি না বাঁধি না আমার আর চুল বাঁধতে ইচ্ছা করে না রাত্রিবেলা, তো ভালো লাগে না। উপরে নিচে নেমে গেলে আর উঠে আসতে ইচ্ছা করে না উপরে, মানে সারাদিনে কাজ করার পর না নিচে আর ভালো লাগে না, মানে উপরে আর ভালো লাগে না, উপরেই থাকি সারাটা দিন, তো উপরেই বেশিরভাগটা সময়টা কাটাই আমি। চুলটা একটু বেঁধে নিই, রাত্রে চুল না বাঁধলে আমার আবার ঘুম আসে না। ওই চুল ছেড়ে শোয়া টোয়া আমার হবে না। আমি যেখানেই যাই, অনুষ্ঠান বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, ওকেশন হোক, পুজো হোক, পার্বণ হোক, রাত্রি বা যত রাত্রেই ফিরি, চুলটা আমি হালকা একটা বিনুনি করে নিই।
কেন চুল ছেড়ে শুতে আমার ভালো লাগে না, কোনোদিন শুইনি চুল ছেড়ে আমি, আমার যেন অস্বস্তি করে সারাদিন যেমন তেমন। এটা করে নিয়ে ভাবছি আগে ঠাকুরের বাসনটা পরে মাজবো, ফ্লাক্সে গরম জল করে রাখবো, আটা মাখবো, ফ্লাক্সে গরম জল করে তারপর ওই গরম জলটা দিয়ে আটাটা মাখবো। হ্যাঁ সেটাই ভালো। আমি গরম জল দিয়ে আটা মাখি কখন বলো, যখন ময়ান দিই লুচি পরোটা করার সময় তখন গরম জল করি। রুটি করতে গেলে আর মানে ইয়ে লাগে না, মানে গরম জল করি না। কিন্তু অনেকেই দেখেছি না রুটি করার সময় মানে আটাটাকে যেন মানে রুটি আটা মানে গরম জল গ্যাসের মধ্যে গরম জল করে কড়ার মধ্যে আটাটাকে দিয়ে নেড়ে নিয়ে তারপরে ভালো করে মাখে, বলে ওতে নাকি রুটি খুব সফট হয়। আমি কোনোদিন ওইভাবে করিনি, মানে কড়ার মধ্যে নেড়ে কোনোদিন করিনি। একদিন ভাবছি করে দেখবো অল্প করে একটুখানি। অনেকে জানো আবার ফ্রোজেন করে রেখে দেয় জানো, মানে মনে করো আমি অনেককেই দেখেছি এরকম, মানে ফ্রোজেন করে মানে বেলে বেলে হালকা সেকে, মানে পুরো সেকে না, হালকা সেকে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দেয় এক সপ্তাহ রুটি। ফ্রোজেন করে দেয়, ওটাকে জাস্ট খালি বের করে সেকে আর খেয়ে নেয়, মানে সেকে মানে ভালো ফুলে ফুলে হয়ে ওঠে, খেয়ে নেয়। অনেকেই দেখেছি আমি এটাকে করে রাখতে। হ্যাঁ রুটিও ফ্রোজেন করা যায় বলো, সেটাই অবাক হয়ে যায়, রুটিও ফ্রোজেন করা যায়। তা সেটাই করি, মানে মানে গরম জল করে ফোটাবো না, নিচ থেকে সসপ্যানটা নিয়ে আসি, ফ্লাক্সে তো গরম জল, ফ্লাক্সে গরম জল, ও ফ্লাক্সে তো ফ্লাক্সেও গরম জল আছে আমার, যা জল আছে আমার আটা মাখাটা হবে, ফ্লাক্সে জল আছে আমার। হয়ে গেল। বাবা চুল দেখেছো, বিশাল চুল, এই চুল নিয়ে পাগল হয়ে যাচ্ছে এই চুল নিয়ে। চলো আয়না দেখতে লাগছে না, এটা দেখেই চুল আঁচড়ে নিলাম। চলো একটু সাজুগুজু করেছি, সাজুগুজু তো আমি সন্ধ্যাবেলা এমনিতেই ফ্রেশ হই, কিন্তু লিপস্টিকটা দিই না ঠোঁটে, লিপস্টিকটা দিই একমাত্র শর্টস করার জন্য, তার জন্যে। আর মুখে আমি এমনি কিচ্ছু মাখিনি, জাস্ট খালি ক্রিম ক্রিম দিয়েছি, ক্রিমের ওপর দিয়েছি একটুখানি ওই পাউডারের পাপটা বুলিয়ে নিয়েছি, ব্যাস। যে পাউডার গায়ে মাখি সেই পাউডারের পাপই বুলিয়ে নিয়েছি। শীতকালে এটা ওটা মাখতে ভালো লাগে না। আর একটু কাজল আর একটু লিপস্টিক, ব্যাস। এই হচ্ছে শর্টসের মেকআপ। তো চলো আমার চুল বাঁধাটা হয়ে গেল, এবার আমি নিচ থেকে করে নিয়ে আসি। আর নিচে ক্যামেরা নিয়ে যাচ্ছি না, এখানেই আসছি, এখানে পরে শেয়ার করছি। এই দেখো ফ্লাক্স নিয়ে চলে এসেছি, আর গরম জল দিয়ে এবার এটাকে মাখবো। ফ্লাক্সটাকে খুলে নিই। অনেকটাই গরম জল আছে এর মধ্যে, অনেকটা গরম জল আছে। আংটিটা চেঞ্জ করি।
এবার মাখি। দেখতে পাচ্ছ তোমরা, প্যাকেটটা নতুন খুললাম, আগের আটাটা শেষ হয়ে গেছে, এবার এই আটাটা চলবে। হুম, ভালো গরম আছে গো, ভালোই গরম আছে। মাখি ভালো করে মেখে রেখে দিই চাপা দিয়ে কিছুক্ষণ, তারপরে করবো। সসপ্যানটাও নিয়ে এসেছি, একবারে সসপ্যানটাও ইয়ে করে নেবো, গরম জল করে ফ্লাক্সে ঢুকিয়ে নেবো। সন্ধ্যেবেলা হলে না একটু চা খেতে ইচ্ছা করে, খুব চা খেতে ইচ্ছা করে, কিন্তু একার জন্য আর বানাতে ইচ্ছা করে না। দাদা ভাই আজকে আসতে একটু দেরি হবে, সাড়ে নটা বাজতে পারে, সাড়ে নটা দশটাও বাজতে পারে বলেছে। অত রাত্রিবেলা চা খেতে ভালো লাগে না গো। দেখতে দেখতে বলো এই বছর শেষ হয়ে গেল, আর কটা দিনের অপেক্ষা নতুন বছর পড়তে। সময় আর দিন থেমে থাকে না, পুরো ঠিক টাইম মতনই চলছে।
আটা যত ভালো করে ঠেসবে না তত ভালো হবে আটা। চলো আটাটা মেখে, আটা মাখা তো হয়ে গেছে। আটা মাখা হয়ে আমি গরম জল বসিয়ে দিয়েছি ফ্ল্যাক্সের জন্য, কেন রুটিটা একবারে করেই রাখবি রাখি, বেশিক্ষণ রাখলে না আটা চাপা দিয়ে আবার নেতানো হয়ে যাবে। হ্যাঁ করেই রাখি, পরে বাসন একসঙ্গে মাজবো। তো এই দেখো গরম জল বসিয়ে দিয়েছি, জল ফুটে গেলেই ফ্লাক্স রাখা আছে সামনেই, ফ্লাক্সে ঢেলে নিচে রেখে আসবো। নিচে রেখে আরেকটা জিনিস নিচ থেকে নিয়ে আসবো, তামার বোতলটা। আমার কদিন ধরে না তামার বোতলের জল খাওয়া হচ্ছে না জানো তো। তামার বোতলে জল আমি খাই, এই ঠান্ডা পড়াতে না তামার বোতলটা আমি একটুখানি মানে অ্যাভয়েড করছি। কেন বলো তো, তামার বোতলে জল খেলেই না আমার গলা ব্যথা হয়। তো ভাবছি কি সকালবেলার দিকটা আমি রোদে রেখে দেবো জলটা, কেন ওর মধ্যে তামার জলের মধ্যে তো ডাইরেক্ট গরম জল রাখা যায় না, মানে গরম জল মিশিয়ে খাওয়া যায় না তামার জলের মধ্যে, কেন তাহলে তামার সেই গুণটা নষ্ট হয়ে যায়। তো আমি কি তাই ভাবছি কালকে সকাল আজকে মেজে, কেন আগের দিন জল ভরে রাখাটাই তামার জলে বেস্ট, মানে তামার জল খাওয়াটা বেস্ট। তো আমি সেটাই নিয়ে আসবো, ফ্লাক্সটা রেখে আসবো, নিচ থেকে তামার বোতলটা নিয়ে এসে একবারে সব মাজবো। ততক্ষণ আমি রুটিটা কিছুটা করে নিই। তো চলো পরে আসছি আবার। রুটি বেলে নিয়ে চলে এসেছি সব একসঙ্গে। আমি না সব একসঙ্গে বেলে নিই গো, আমি ওই একটা একটা করে ভাজতে পারি না। একটা একটা করে ভাজতে যায় তখন যদি পাশে যদি জায়গা থাকে একটা করে বেলে একটা করে ভাজতে তখন যাই করা, কিন্তু ওই নিচ উপর করে হয় না, নিচে বসে বেলে আমার জায়গায় কোথায় যে একটা করে ভেজে করবো। ওই জন্য একসঙ্গে সব কটা ভেজে বেলে নিয়ে নিচ থেকে ওখানে ঘর থেকে চলে আসলাম। এবার চাটু বসিয়ে, চাটু গরম হচ্ছে, চাটু আর একটু গরম হোক, চাটু গরম হলে রুটিগুলো সেঁকে নিই। চলো রুটি সেঁকে নিই, তারপরে একবারে সব কটা বাসন মাজবো, মানে এটা রুটিরটাও ধোবো প্লাস ঠাকুরেরটাও ধোবো। আগে এটা করে নেবো পরে ওটা করবো। চলো দেখতে থাকো, রুটিটা করে নিই আমি। আমার না ননস্টিকের আছে জানো তো, মানে ননস্টিকের তাওয়া, কিন্তু আমি লোহারটাতেই করি। আমার যেন মনে হয় এটাতে ভালো লাগে করতে। আমার ননস্টিকের রুটি করতে ভালো লাগে, কিন্তু ননস্টিক কী বলো তো, তেলের জিনিসগুলো করলে না পুড়ে যায় সাইডগুলো, তেল তেলে কেমন যেন হয়ে যায়, ওটাতে খুব অসুবিধা হয়।
আজকে তোমাদের কী কী রান্না হয়েছে তো বলিই নি। আজকে করেছি হচ্ছে রাত্রিবেলার জন্য পাঁচ মেশালি সবজি করেছি, সব রকম দিয়ে কাটলাম না, সব রকম দিয়ে সেই সবজি করেছি, ধনে পাতা দিয়ে। কালকে রাত্রিবেলা কিছু সবজি কেটেছি জানো তো, সেই সবজির তরকারি করেছি নিরামিষ, বড়ি টড়ি দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে রাত্রিবেলা। রাত্রিবেলা ভাতে আর দাদাভাই খেতে চায় না গো একদম, এঁটো কাটা বলে, ঠান্ডার মধ্যে এঁটো কাটা খেতে ভালো লাগে না। সেটা করেছি। আর ওবলা করেছিলাম হচ্ছে ওর জন্য অল্প একটু মূলো শাক কুচিয়েছিলাম না, সেই মূলো শাকটাকে ভেজে দিয়েছি। টম টমেটো দিয়ে মুসুর ডাল করেছি, ফুলকপি আলু পোস্ত করেছি, আমার প্রিয় ফুলকপি আলু পোস্ত ও খেয়েছে। আর করেছি ওর জন্য একটা ডিমের অমলেট করে দিয়েছি, ব্যাস এই রান্না করেছি ওবলার জন্য। ওবলা এই রান্না করেছি। চলো রুটিটা সেঁকে নিই। চলো রুটিটা করে নিই, রুটিটা করে নিই, তারপরে পরে আসছি আবার। রুটি আমার সব করা হয়ে গেছে, এবার বাসনগুলো ধোবো গো। আর বাসন ধোয়াটা তোমাদের সাথে আর শেয়ার করছি না, ভিডিওটি দেখছি অনেক বড় হয়ে গেছে। তো আজকের মতন এইটুকুই থাক, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তোমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, হ্যাঁ, আর কমেন্ট করো। সব থেকে আমি আগে চাই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করো, ঠিক আছে? চলো আমি এই কাজগুলো করে নিয়ে নিচে যাবো, নিচে গিয়ে এই ভিডিওটা এডিট করবো। আর ফোনে চার্জ শেষ, আমার সন্ধেবেলা হলে প্রতিদিনই ফোনে চার্জ শেষ হয়ে যায়। আর যতক্ষণ না চার্জ আমার নিচে নামে ততক্ষণ আমি ফোনে চার্জ দিই না, দেওয়াটা উচিতও না। যদি বাই চান্স আর্জেন্ট কিছু না থাকে, যেমন যদি বেরোনোর থাকে কোথাও বাইরে, তখনই আমি চার্জ দিই, নাহলে আমি চল্লিশ তিরিশের নিচে নামলে তো আমি চার্জ দিই না, তিরিশ চল্লিশ পঞ্চাশ থাকলে আমি চার্জ দিই না। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সারাদিনে আমি টুকটাক কাজ করে না সত্যি ভালো থাকি গো। এই যে আমি কাজের মধ্যে থাকি না, আমার মনটা ভালো থাকে সব থেকে বড় কথা। আর ও আসলে তো ওর সাথে থাকতে আমার ভালোই লাগে, ওই তো আমার সব বলো, ওই তো আমার সব, মানে বন্ধু কাম বর যাই বলো, সব থেকে বড় আমার বন্ধু, সব থেকে আমার বেস্ট ফ্রেন্ড আমার বর। আমার আমার বর মিথ্যা কথা বলবো না, ওর মতন মানুষ হয় না।
আমার বেস্ট ফ্রেন্ড যদি কেউ হয়ে থাকে আমার বর। সব কিছু শেয়ার করে ও আমার সব কিছু বোঝে, আমিও সব কিছু বুঝি। আর সব থেকে বড় কথা, ও পাশে থাকলে আমি কোনো কাজকে ভয় পাই না। ওকে আমার পাশে দরকার, ওকে পাশে না পেলে আমি একদম জিরো, গোল্লা জিরো। ওকে আমার পাশে দরকার। বিয়ের পর থেকে ওকে পাশে পেয়েছি বলেই আজ আমি দাঁড়িয়ে আছি, নালে আমি কোথায় উড়ে চলে যেতাম। ঠিক আছে, চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ঠিক আছে, আমি দেখো আটা হাত রয়েছে, গ্যাসটা মুছবো ভালো করে। চলো, রুটি করলে তো বোঝোই কীরকম ধুলো ধুলো হয়। আর ভিডিওটি বড় করছি না গো, চলো দেখা হচ্ছে না নেক্সট ব্লগে, টাটা।